যিনি সারা বাংলাদেশের সনাতনী হিন্দু সমাজের জাগ্রত চেতনায় উদ্বুদ্ধ হয়ে সারা বাংলাদেশের সনাতনী হিন্দুদের জাগ্রত করেছেন, সারা বাংলাদেশে যার ইশারায় আপামর জনসাধারণ, সনাতনী জনসাধারণ উন্মত্ত হয়ে পাগলের ন্যায় নিজেদের দাবি দাওয়া রক্ষার্থে আন্দোলন করেছিল, সেই চিন্ময় কৃষ্ণদাস প্রভুর নামে মিথ্যা মামলা মোকদ্দমা দিয়ে তাকে আজ কারাগারে প্রেরণ করে শাস্তির বিধান করেছে। কিন্তু আমরা সেই রাধারানীও সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিকটে প্রার্থনা করছি, হে ভগবান, আজ আমাদের দুর্দিন, আজ আমাদের এই করুণ দুর্দশা থেকে আমাদেরকে মুক্ত করো। আমাদের আশ্রয়দাতা রূপে আমাদের প্রতিনিধি, এই সনাতনী সমাজের প্রতিনিধি চিন্ময় কৃষ্ণ দাস প্রভু যাতে অচিরেই মুক্তি লাভ করে, আমরা তোমার শ্রীপাদ পদ্মে এই প্রার্থনা করছি। এবং সমগ্র বাংলাদেশি সনাতনী হিন্দু সমাজের পক্ষ থেকে আজ ভগবানের নামে জয়ধ্বনি করছি। জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দ জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মহাপ্রভু, জয় গৌর হরি, জয় নিতাই, জয় গৌর হরি,
জয় শ্রীরাম, জয় মহাপ্রভু, জয় গৌর হরি, জয় নিতাই, জয় গৌর হরি, জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ সীতানাথ নিতাই গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল।
সনাতন ধর্ম কি, হিন্দু সমাজ কি, জাগ্রত হও কি।
জয় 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 শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দ হরি হরি বল, হরি বল।